যেহেতু মানুষ দাঁড়ায় আছে, আরো মানুষ আসবে। ভাই আমার বন্ধুগণ, আমি একটি পবিত্র কালামুল্লাহ শরীফের থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দোয়া করবেন, সেই আয়াতকে সম্মুখে রেখে কিছু কথা আলোচনা করব। আমরা সবাই একবার অল্প সময়ের ভিতরে কি আলোচনা করব, আমরা সবাই একবার আল্লাহর প্রশংসা আদায় করে জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাই আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপর অন্তরে থেকে মহাব্বতের সহিত একবার নবীর প্রতি দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আরো জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর প্রতি যদি দরুদ পড়া যায়, দশটি রহমত আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু দশটি রহমত নয়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, তার জন্য দশটি দরজা আল্লাহ তাআলা বুলন্দ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার মুরব্বী চাচা যান, আজ আমাদের পরিস্থিতি কেমন হয়েছে? আমরা বলি যে হালাত যখন ঠিক হবে আমরা সব কিছু করব। এক ভাইকে যদি বলা যায়, ভাই আপনি মসজিদে কেন আসেন না? সে ভাই বলে, আমার ওই পেরেশানি, আমার বাড়িতে মুসিবত আছে, আমার স্ত্রী বেমার, আমার ছেলের বেমার, আগে হালাত ঠিক হবে তারপরে মসজিদে আসবো। এই কথা বলে কি বলে না ভাই? ভাই বলে কি বলে না ভাই? কথা বলেন না কেন? বলে কি বলে না? এই কথা বলে। প্রথমত মানুষ বলে যে হালাত আগে ঠিক হোক, তারপরে আমাল ঠিক করব। এটা মানুষের ভুল ধারণা। আল্লাহর বিধান, আল্লাহর তরতিব হয়েছে, প্রথমত আমালকে ঠিক করতে হবে, তারপরে হালাত, তারপরে হালাত আল্লাহ পাক ঠিক করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কেমন নবীর উম্মত হয়েছি? এক সময় আদম আলাইহিস সালাম তার বেটা শীস আলাইহিস সালামকে বলতেছেন, হে শীস আলাইহিস সালাম, আমি তো যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তুমি যখন দোয়া করবা আর যখন তোমার দোয়া কবুল হবে না, কি বললেন? তুমি যখন দোয়া করবা, যখন তোমার দোয়া কবুল হবে না, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে নিয়ে দোয়া করবা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি করে দরুদ করো, দরুদ পড়বা, আল্লাহ পাক তোমার দোয়া কবুল করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শীস আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামকে বলতেছেন, আব্বা জান। শীস আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামকে বলতেছেন, ও আব্বা জান, মুহাম্মদ আবার কে? মুহাম্মদ তো আজ আমি আপনার মুখে শুনেছি, এর আগে তো নাম শুনি নাই। হযরত আদম আলাইহিস সালাম বলতেছেন, ও শীস, শোনো শোনো শোনো, ও আমার সন্তান, শোনো শোনো শোনো, আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, আমি প্রত্যেকটি পাতার মধ্যে দেখেছি দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার পর্দানিশীন মা বোনেরা, ভালো করে শোনো, আল্লাহর পক্ষ থেকে এটা চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে, সিদ্ধান্ত হয়ে গিয়েছে। আল্লাহ পাক ফয়সালা দিয়েছেন, আমি আল্লাহর ইবাদতের উপর তোমরা তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা। একবার জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর ইবাদত যেমন ফরজ, মা বাবার খেদমত করা, মা বাবার যত্ন নেওয়া ঠিকই তেমন ফরজ, জরুরি নিতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজ যদি আমরা সমাজের মধ্যে লক্ষ্য করি, কিন্তু আজ আমরা দেখি ওই জনম দুখুনি মার শুধু পেরেশানি। একবার জোরে কান ঠিক না ব্যাঠে? আপনি যত বড় হাজি হন না কেন, আপনি যতই বড় আল্লাহওয়ালা হন না কেন, কিন্তু আপনি মা বাবার খেদমত করেছেন না, মা বাবার সেবা করেছেন না, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে?
মায়ের চোখে ঝরলে পানি, মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। সন্তানের জন্য মায়ে করলে মোনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মায়। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মায়, সেই মার কষ্ট কেহ দিও না ভাই দুনিয়ায়, সেই মার কষ্ট কেহ দিও না ভাই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যাই হোক, আপনাদের সম্মুখে বলার অনেক কথা ছিল, কিন্তু যেহেতু।